তো আজকে বিশ সেপ্টেম্বর রোজ শুক্রবার। আজকে আছে এই মুহূর্তে বরিশাল লঞ্চঘাটে। আর আজকে বরিশাল লঞ্চঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার জন্য রয়েছে পারাবতের দুটি লঞ্চ, পারাবত এগারো এবং আঠারো। এখন লঞ্চ ছাড়ার অল্প কিছু সময় বাকি রয়েছে। এখন এই হচ্ছে বরিশাল লঞ্চঘাটের অবস্থা। ঘাটে আজকে মানুষের সমাগম ভালোই টের পাওয়া যাচ্ছে। তো আজকে ভালোই যাত্রী হয়েছে লঞ্চে, ধারণা করা যাচ্ছে। এখনই লঞ্চের ভিতরে যাবো, তবে সামনে দেখি, সামনে হচ্ছে পারাবত আঠারো, আর এরপর রয়েছে আজকে ভায়া ভায়ার সুন্দরবন বারো লঞ্চ। এই লঞ্চটি বরিশাল থেকে চাঁদপুর ফতুল্লার যাত্রী নিয়ে ছেড়ে যাবে আর কিছুক্ষণ সময় পরেই। তো এখন যাত্রী নিচ্ছে সুন্দরবন বারো বরিশাল লঞ্চঘাট থেকে চাঁদপুর এবং ফতুল্লার। আর এই লঞ্চটি বরিশাল থেকে ছেড়ে পরবর্তী ঘাট করবে চরমোনাই। তো চরমোনাইর পরে আপনার চাঁদপুর, এরপর ফতুল্লা হয়ে সদরঘাট। তো বরিশাল থেকে চাঁদপুরে ভাড়া হচ্ছে তিনশো টাকা। রয়েছে তাদের কাউন্টার, এখান থেকে টিকিট কেটে নেবেন আগেই। তো ভালো যাত্রী পাইছে। সুন্দরবন বারোতে নতুন রং করা হয়েছে। তো সাইড থেকে দেখাই যাত্রীর অবস্থা। এসছি সুন্দরবন বারো লঞ্চের ডেকের চিত্র, ভালো যাত্রী হয়েছে কিন্তু। তো লঞ্চের ছাড়ার যেহেতু সময় হয়ে গেছে, তো সেজন্য আর ভিতরে গেলাম না, আপনার বাইরে থেকে দেখেই অনুমান করে নেন যে কি পরিমাণ যাত্রী হয়েছে আজকে বরিশাল থেকে চাঁদপুর ফতুল্লার। তো এখন চলেন বরিশাল থেকে যে দুটি লঞ্চ যাবে পারাবত আঠারো এবং পারাবত এগারো, তো সেগুলোর ভিতরে গিয়ে দেখে আসি যে আজকের ডেকের কি অবস্থা, কেমন যাত্রী হয়েছে। তো চলুন আমরা প্রথমে পারাবত আঠারোর ভিতরে যাই দেখি যে পারাবত আঠারোর ডেকের আজকে কি অবস্থা, কেমন যাত্রী হয়েছে পারাবত আঠারো লঞ্চটি। সামনের ফ্রন্ট ডেক, এখানে বাইক নেওয়া হয়েছে। এখানে পারাবত কর্তৃপক্ষ নোটিশটা নিয়ে দিয়েছে যে কাউন্টার ব্যতীত কেবিন নিয়ে প্রতারিত হলে লঞ্চ কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তো অবশ্যই সবাই কাউন্টার থেকে কেবিন নেবেন, কাউন্টার ছাড়া কেবিন নেবেন না, তাহলে প্রতারিত হতে পারেন। এই হচ্ছে পারাবত আঠারো লঞ্চের ডেকের অবস্থা, নিচতলার প্রথম শ্রেণীর ডেক। প্রচুর পরিমাণ যাত্রী হয়েছে কিন্তু নিচতলার প্রথম শ্রেণীর ডেকের। আর এই ডেকের ভাড়া হচ্ছে তিনশো টাকা বরিশাল থেকে। তো দ্বিতীয় তলার ডেকে যাত্রী উঠতেছে, আর একদম সামনে থেকে পিছনের ইঞ্জিন পর্যন্ত যাত্রী হয়েছে কিন্তু।
এই হচ্ছে পারাবত আঠারো লঞ্চের নিচতলার ডেকের অবস্থা। এবার চলুন গিয়ে দেখি সামনের যে ফ্রন্ট ডেক রয়েছে, তো সেখানে কেমন যাত্রী হয়েছে কি না। চলুন দেখি ওখানে যাত্রী হয়েছে কিনা। এখানেও যাত্রী আছে অনেক। দ্বিতীয় তলার সামনের ফ্রন্ট ডেক এবং কেবিন করিডোরের সাইডে যাত্রী বসেছে, ডেকের যাত্রী। এদিকে সুন্দরবন বারোর অবস্থা দেখুন। আজকে ভালোই যাত্রী চাপ লক্ষ্য করা যাচ্ছে বরিশাল লঞ্চঘাট থেকে। আর সময় অল্প কিছু বাকি আছে, এখনও কিন্তু যাত্রী আসতেছে। আজকে অনেক যাত্রী হয়েছে, যা দেখতে পেলেন ভিডিওর ভিতরেই। তো চলুন এবার পারাবত এগারোর ভিতরে গিয়ে দেখি যে পারাবত এগারোর আজকে কি অবস্থা। তো ডেকে প্রচুর যাত্রী, ভাই হাঁটার মতো অবস্থা নেই। হচ্ছে পারাবত এগারো ডেকের চিত্র। তো ভিতরে যাওয়া যাক চলুন। তো তার আগে দ্বিতীয় তলার সামনের ফ্রন্ট ডেক দেখে আসি পারাবত এগারো লঞ্চের। পারাবত এগারোর দ্বিতীয় তলার সামনের ফ্রন্ট ডেকও যাত্রী হয়েছে, হচ্ছে কেবিন করিডোর। তো ভালো যাত্রী চাপ হয়েছে আজকে বরিশাল বরিশাল থেকে তিনটা লঞ্চেই। চলুন এবার ডেকের ভিতরে ঘুরে আসি। হচ্ছে পারাবত এগারো ডেকের চিত্র, তার সাইডেই রয়েছে পারাবত আঠারো। একদম ইঞ্জিন রুম পর্যন্ত যাত্রী হয়েছে পারাবত এগারো লঞ্চেও। তো সেম সেম পারাবত আঠারো এবং এগারো দুইটা লঞ্চেই। পারাবত এগারো দ্বিতীয় তলার পিছনের অংশের ডেকের চিত্র। তিনতলার পিছনের ডেক রয়েছে, তো সেখানেও যাত্রী বসছে আজকে, যাতে জায়গা না পেয়ে। আছি এখন পারাবত এগারো লঞ্চের একদম টপ ছাদে। তো পারাবত লঞ্চগুলোর সচরাচর দেখা যায় সব কয়টা লঞ্চেরই ওদের ছাদ খোলা থাকে। তো পারাবত আঠারো লঞ্চের ছাদেও লোক আছে আর এগারোরও। আর দুইটা লঞ্চেই কিন্তু সেম পরিস্থিতি। আর নিচতলার ডেক, দ্বিতীয় তলার ডেক এবং তৃতীয় তলার পিছনের খালি অংশটুকু যাত্রীতে ভরপুর। আজকে বরিশাল লঞ্চঘাট থেকে লঞ্চের আপডেট ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আর কিছুক্ষণের ভিতরে লঞ্চগুলো বরিশাল থেকে ছেড়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।